Good morning বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে নিয়েছি। ব্রাশ করে সবাইকে চা বানিয়ে দিয়ে তারপরে যে আমি আমার কাজে লেগে পড়লাম। তো সবাই চা খেয়েছে, সবাইকে দুধ চা করে দিলাম। দুধ চা বানিয়ে তারপর আমি এই যে বাসন মাজতে চলে আসলাম। আসলে সকালবেলা উঠার সময় পাইনি, উঠোন ঝাড় দিয়ে চা বানাতে চলে গেছিলাম, তো সেই জন্য বাসনগুলো ছিল। তো এখন এই যে চাটা বানিয়ে বিছানা তুলে তারপর চলে আসলাম বাসন মাজতে। তো আজকে এগুলো কিন্তু রাত্রের বাসন ছিল, রাত্রে খাওয়া দাওয়া করে এই বাসনগুলো ছিল। তো বাসন টাসন মেজে ফ্রেশ হয়ে এই যে মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। এখন হচ্ছে একটু আমি ক্রিম লাগাই। তো আমার এটা সকালবেলার অভ্যাস, প্রতিদিনই মুখ টুক ধুয়ে একটু ক্রিম টিম লাগিয়ে একটু ফ্রেশ লাগে তাহলে। তো চুলটা এখনও আঁচড়াইনি, চুলটা একটু পরে আঁচড়াবো, কারণ আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি। কারণ আজকে বাবা সকালবেলা যাবে হচ্ছে ফালাকাটা, সেই জন্য বাবাকে কিছু একটা খাবার করে দিব। তো মা বললো যে রুটি বানিয়ে দিতে দুটো, তো তাড়াতাড়ি করে এসে দুটো রুটি বানিয়ে দিলাম। রুটি বানিয়ে চা, লাল চা করলাম, লাল চা করে দিলাম। তারপর বাবা খেয়ে দিয়ে চলে গেছে ফালাকাটায়। তারপর আমাদের জন্য এই যে সবজি, মা সবজি কেটে দিল। তো আমাদের জন্য এই যে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা সবজি, মানে সবজি করলাম, ফুলকপি, আলু, এটা বেগুন টেগুন দিয়ে সব কিছু দিয়ে একটা সবজি। তো এটা হচ্ছে রুটি দিয়ে খাবো। তো সব রান্নাবান্না আমার কমপ্লিট, মানে সকালের খাবার কি কমপ্লিট। আর এখনও খাইনি, কারণ আজকে সকাল সকাল একটু হয়ে গেছে, কারণ বাবাকে দিয়েই বানিয়ে ফেলেছিলাম, তাই সকাল সকাল রান্না হয়ে গেছিলো, মানে রুটি বানানো হয়ে গেছিলো। তো রুটি বানিয়ে সবজি বানিয়ে সব রেডি করে রেখেছিলাম, আর এখনও খাওয়ার টাইম হয়নি, আমরা খাবো 10টার দিকে। তো 10টা এখনও বাজেনি, তাই এই যে সবজি গোছাতে বসে পড়লাম। তো মা কিন্তু আজকে রান্না কী কী রান্না হবে সেই সবজিগুলো কাটছিল, আর আমি এখানে বসে বসে শাক বাছছিলাম।
Good morning everyone, welcome back to my channel RMP's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ও আর শিলিগুড়ি থেকে দুজন এসেছে, তো তোমাদেরকে দেখাবো কে এসেছে। তো আজকে আমাদের বাড়িতে খাবে। তো চলো কী কী রান্নাবান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, শেষ পর্যন্ত দেখতে থাকো।
10টা বেজে গেছে, আর এখন আমরা খেতে বসে পড়লাম। আমরা কিন্তু সকালের খাবার 10টার দিকেই খাই, 10টা 10:30টার মধ্যে আমরা সকালের খাবার খেয়ে নিই। তো দেখো খেতে বসে পড়লাম, বাবা তো চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমরা তিনজন এইমাত্র বসলাম খেতে। তো কী কী দিয়ে খাচ্ছি বলো তো? সবজি ছিল, আর ছিল আমাদের গাছের কলা, আমাদের গাছের কলা পেকেছিল, তো সেই কলাগুলো ছিল, দুটো কলা নিয়ে নিলাম আর সবজি নিয়ে নিলাম, এগুলো দিয়ে সকালে খাওয়া হয়ে যাবে। আর রুটি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু এখন ভালো লাগে, আগে ভালো লাগতো না, এখন কিন্তু ভালোই লাগে। তারপর রুটি খাওয়া দাওয়া করে এখন এই যে চলে আসলাম কাপড় ধুতে। কতগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, বাসি কাপড় টাপড় ছাড়া ছিল। সকালে প্রতিদিনই কাপড় ধুতে হয়, কারণ বাসি কাপড় সবারই ছাড়া থাকে। তো ওগুলো দেখো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এই যে মেলে দেবো। আর এখন তো বাইরে কোথাও দিতে হয় না, রোদ্রু বাড়িতেই চলে এসেছে।
দেখো আজকে কিন্তু প্রচুর মানে অনেকই রোদ উঠেছে আজকে, একদম গরম গরমই মনে হচ্ছে, মনে হচ্ছে যে গরমই পড়ে গেছে। তো যাই হোক, এই সময়টাতে তাও ঠিক আছে, কিন্তু আর কিছুদিন গেলে তো আর টিকাই যাবে না, এতটা গরম পড়ে। তো এখনই কিন্তু খুব গরম লাগছে। আর এই যে দেখো কাপড়গুলো কিন্তু আমি এখন এখানেই মেলে দেবো, আর একটু পরেই শুকিয়ে যাবে, এত রোদ্রের তাপ বাড়িতেই শুকিয়ে যাবে। তো অনেকদিন পর মা আজকে ঘর ঝাড়ছে, মার ঘরটা ঝাড়ছে, কারণ ধুলো ধুলো হয়ে গেছে। আর এখন যা ধুলো চারিপাশে তো ধুলোই ধুলো। তো পেছন দিকে আমাদের রাস্তা আছে, এদিক দিয়ে কিন্তু গাড়ি যায়, গাড়ি গেলে একদম ঘর টর ধুলোই ভরে যায়। আর মাকড়সার জালে পড়ে গেছে, তো মা বললো যে হালকা করে ঝেড়ে নিই, আর অল্প নোংরা হলে ঝাড়লে পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি, আর বেশি নোংরা হলে সময়ও বেশি লাগে, ঝাড়তেও কিন্তু অসুবিধা হয়। তো মা ঝাড়ছিল আর বললো যে আমাকে এই ফটোগুলো লাগানো ছিল, ও ফটোগুলো পেরে মুছে লাগিয়ে দিতে। তো মা ওদিকে ঝাড়ছে আর আমি এখন ফটোগুলো এই যে পেরে নিলাম।
পেরে পরিষ্কার করে লাগিয়ে নিলাম, মানে লাগিয়ে দিলাম। তারপর
তারপরে এই যে বারান্দায় চলে আসলাম, বারান্দাটা এখন ঝেড়ে নিচ্ছি। তো বারান্দাও কিন্তু প্রচুর মাকড়সার জাল পড়ে গেছে, মানে এমনিতে দেখলে মনে হয় যে নোংরা হয়নি, কিন্তু ঝাড়তে গেলে তখন বোঝা যায় যে না ভালোই নোংরা হয়েছিল ঘরটা। তো আমার ঘরটা একদিন ঝাড়তে হবে, ভাবছি যে আমার ঘরটা একদিন ঝাড়বো। মার ঘরটা আগে ঝাড়লাম, তারপর আমার ঘরটা কোনো একদিন এর মধ্যেই ঝাড়তে হবে, নাহলে না আরও অনেক নোংরা হয়েছে আমাদের ঘরটাতে। অনেক মাকড়সার জাল মাঝে মধ্যেই পাই, আবার পরিষ্কার করে ফেলি সাথে সাথে, কিন্তু মনে হচ্ছে যে নোংরা হয়েছে, ঝাড়তে হবে। কিছুদিনের মধ্যে আমি আমার ঘরটাও ঝাড়বো। আজকে ঘরগুলো মুছতেও হবে। তো মা দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিল মার ঘরটা, আর কত নোংরা বের হলো দেখলেই তোমরা। আর আজকে না এত পরিমাণে হাওয়া, বাইরে খুব হাওয়া হচ্ছে, আর পাতা পড়ে একদম চারিপাশ ভরে গেছে। সকালবেলা আমি ঝাড় দিয়েছি, কিন্তু উঠোনটা এখন আর দেখে মনে হচ্ছে না যে আমি সকালে ঝাড় দিয়েছিলাম, এত পরিমাণে পাতা পড়েছে। তো কী আর করা যাবে, একবারে বিকালবেলা আবার ঝাড় দিতে হবে, এখন আর কিছু করার নেই। তো আজকে আমি রান্না করব, মা সব রেডি করে রেখেছে, তো ভাবছি যে রান্নাটা আজকে আমিই করি। বসিয়ে দিলাম রান্না, এখন হচ্ছে করলা ভাজছি দেখো। তো করলা ভেজে তারপর আজকে কী কী রান্না করব তোমাদের সবটাই বলছি। করলা ভাজবো, তারপর হচ্ছে পালং শাক করবো বেগুন দিয়ে। বেগুনটা তো প্রথমেই ভেজে নিলাম দেখলেই তোমরা। তারপর আমি এই যে করলাটা ভাজছি, তো করলা ভাজা হয়ে গেছে আর নামিয়েও নিলাম। তারপর পালং শাক করব, আর হচ্ছে মাছের ঝোল করব, আর হচ্ছে মুসুর ডাল করব। মুসুর ডালটা কিন্তু আমার আগেই রান্না হয়ে গেছে। তো এই কটাই হচ্ছে আজকে রান্না।
তো দেখো পালং শাকটাও কিন্তু হয়ে গেছে, ভাজা ভাজা করলাম পালং শাকটা। আর পালং শাক কিন্তু আমার খুবই ফেভারিট, বিশেষ করে বেগুন দিয়ে ভাজাটা করলে আমার খুব ভালো লাগে।
তো সব রান্নাই হয়ে গেছে, এখন শুধু মাছের ঝোলটা বাকি আছে। এই যে দেখো ছোট ছোট মাছ কালকে বাবা এনেছে, হাটবার ছিল কালকে। তো ছোট ছোট মাছের ঝোল করব, সে কী বলে আলু আর হচ্ছে কচু দিয়ে। তো দেখো মাছটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে, তারপর কচু আর আলু দিয়ে ঝোল করব।
তো বন্ধুরা দেখো মাছের ঝোলও কিন্তু আমার হয়ে গেছে, আর একটু জাল হলেই নামাবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, তাহলে আমার রান্না কমপ্লিট। দেখো রান্নাঘরের অবস্থা এই যে কে হয়ে আছে। তো এগুলো রান্নাবান্না হয়ে গেলে এগুলো সব পরিষ্কার করব।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে বেলা 5টা, মানে সন্ধ্যের দিকে প্রায়। তো আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ক্যামেরাটা ঘোলা ঘোলা আসছে। তো আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে উঠান ঘর টর মানে ঘর দোর সব ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এখন এই যে ফ্রেশ হয়ে মানে মুখ টুখ ধুয়ে আসলাম। আর এখন এই যে ক্রিম লাগাচ্ছি একটু হালকা, তো ক্রিম লাগালাম মুখে হালকা করে। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে তারপর চা বানাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখনও বেলা আছে, এখন কটা বাজে? 5:30 বাজে, তাও কিন্তু সন্ধে লাগেনি। দেখো অনেকটাই বেলা আছে, দিনটা অনেক বড় হয়ে গেছে। বন্ধুরা, আমাদের চাটা খাওয়া হয়ে গেল, চা মুড়ি মাখা খেলাম। তো এখন বসে আছে, এখন হচ্ছে এডিট করব, একটু এডিট করা বাকি আছে, মানে আজকের ভিডিওটাই এডিট করব, পরে আর করতে ইচ্ছা করে না, তাই এখনই এডিট করে নেব। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
দাঁড়া, এটা উঠাইস না, এটা উঠাইস না, এটা না, এটা খুললো না, মিস্টেক হলো, দাঁড়া।
ফুচকা পার্টি, ফুচকা পার্টি।
হইতেছে রুমা।
ও একদম বলের মতো, এটা ঠিক আছে। ফুচকা
তেঁতুল দিছে।
ফুচকা ফুচকা, এখানে হচ্ছে ফুচকা পার্টি।
সব ভাজা শেষ
কি জানো?
মামি?
হাই,
হ্যাঁ হ্যাঁ ভাজো, আরো যেগুলো প্যাকেটে রেখে দিছি ওগুলোও ভাজো।
এখানে হচ্ছে ফুচকা পার্টি।
ফুচকা কি তুই শিলিগুড়িতে নিয়ে আসছিস?
হ্যাঁ, আমি 2 প্যাকেট নিয়ে আসছিলাম আর এক প্যাকেট ছোট দোকান থেকে আনলো।
না না, ও ফুচকার জলটা তো দেখতে সেই হচ্ছে।
ইয়েস ইয়েস, বানাইতে বানাইতে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
এই যে বানানোর মানুষ।
সামনে শুক্রবার মোমো পার্টি হবে। হ্যাঁ আমরা যাই, তারপরে কইরো। না, ওটা দিদির জন্য করবো তো তোমরা। আমরা থাকতে একদিন করো, আর একদিন দিদি।
সরাই নেবে।
মুখে যখন দিবে, হ্যাঁ।
বুনু পুরা আছে লঙ্কা ঝাল দিয়ে নিছে।
ভিডিও করার চক্করে আমার খাওয়া হইতেছে না।
হয়েছে। সুসাইতেছে।
আমি মেলাগুলো মরিচ খাইছি তখন।
দেখো ছোট মা খাইতেছে আর আমি খাইতে পারতেছি না, আলু নিয়ে ভরে রেখে দিছি।
খাও।
বুঝছি।
কেমন হচ্ছে সেটা বলো।
কি তো
যে ফুচকার দোকানি, ও খাচ্ছে না, সবাইকে বানিয়ে বানিয়ে দিচ্ছে।
জলটা খাই
তোর পেঁপে দিয়ে একটা দে তো বানতে দিয়ে কেমন লাগে।
যে আরেকজন চলে এসেছে। কেমন
একটু জল উঠানো হয়েছে গো।
কি এক্সপ্রেশন,
বেশি করে দে পেঁপে।
লোভ লাগলো সবার। তোমার খাওয়া দেখে সবার লোভ লাগবে।
আরে বল করে ফুটে গেল কি নাটক।
হ্যাঁ, রাত্রিবেলা এই যে ভাত বসিয়েছি, আর এখানে করবো হচ্ছে কুমড়োর বড়া। এই যে একটু লঙ্কা পেস্ট করে দিল বাবা, ঝাল হয়নি তাই। আর এখানে এই যে কুমড়ো রাখা আছে, তো এগুলোর বড়া করবো। আগে ভাতটা হোক, তারপর করবো বড়া। বন্ধুরা দেখো মাছের ঝোলটা হালকা করে জাল দিয়ে নিচ্ছে, কারণ একটু লবণটা করা হয়ে গেছে, তো একটু জল দিয়ে এই যে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে ভাত হওয়ার দিকে প্রায়। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে রাত 11টা, আর এই মাত্র আমরা আসলাম ঘরে। এখন হচ্ছে ঘুমাবো। সারাদিন অনেক আনন্দ করলাম, অনেক কথাবার্তা হলো, তো মানে অনেক খাওয়া দাওয়া হলো, ফুচকা খেলাম পিসিদের বাড়িতে, তোমরা তো দেখলেই। তো ফুচকা পার্টি হলো আজকে, খুবই মজা হলো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর যেন তোমাদের সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি আমি, আর এটাই চেষ্টা করবো আর কি তোমাদের সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। তো চলো আজকে এখানে সবাইকে টাটা।